তোমার জামা লাগছে শরীরে এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ কসমা রিস্কা।
আচ্ছা ঠিক আছে। তো মূলত আসলে সুমাইয়া আমার মেয়ের জামা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে লাগছে। আচ্ছা পাঁচশোই দিলাম পুরোটাই, তুমি রাইখা দাও। আর বড় কথা হলো ওরে একটু মজা কিনা দিও। রাবেয়া, রাবেয়া এদিকে আসো। তাইবা কই? ডাক দাও।
তাইবা
কো আসো, তাইবার জন্য আজকে ইয়ে আছে, গিফট আছে। তাইবা এদিকে আসো তুমি। তোমার জামা লাগছে শরীরে এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ কসমা রিস্কা।
আচ্ছা ঠিক আছে। তোমার সময় আইস কাপ লাগবে তোমার? আচ্ছা ঠিক আছে, তাহলে দিমনে, সমস্যা নাই। এটা মূলত আসলে সুমাইয়া আমার মেয়ের জামা, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে লাগছে। আচ্ছা ওর তো খুব সুন্দর লাগছে না? আচ্ছা আরো জামা আরো দিছে না?
হুম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরো যেগুলি বাকি আছে আমি খুঁজে বের করে দিমনে, আর ইনশাল্লাহ আমি কিছু কিনাও দিমনে ওরে। ঠিক আছে তাই বা? হ্যাঁ সমস্যা নাই। আচ্ছা রাবিয়া, এখন আমাকে মরিচ গাছে তো মরিচ হয় না, নাও পাঁচশোই দিলাম পুরোটাই, তুমি রাইখা দাও। আর বড় কথা হলো ওরে একটু মজা কিনা দিও, ঠিক আছে তাই বা? তোমার তোমার এই যে আপু মজা কিনা দিব। হ্যাঁ আমার আসলে সময় কম তো, আনন্দ তোমার জন্য আমি আরেকদিন আসলে মজা নিয়ে আসবো। আর এক কথা কি জানি বলতেছিলাম, তুমি এখন কি পড়াশোনা বন্ধ করে দিছো নাকি? যাও না?
যাই, পরীক্ষা চলতেছে।
ও এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে না? সময়ের পরীক্ষা শেষ হয়ে গেল গা। তুমি কিন্তু পড়াশোনাটা বন্ধ করবা না, তুমি নিয়মিত পড়াশোনাটা চালায় যাও।
যাইনি তো।
হ্যাঁ পড়াশোনা করো, হ্যাঁ পড়াশোনাটা করো। পড়াশোনা না করলে একটা সময় দেখা যাবে কি, সংসার করলে তখন দেখা গেছে মানুষ মূল্যায়ন করবে না। যদি কিছুটা পড়াশোনা থাকে সবাই তোমাকে মূল্যায়ন করবে। এজন্য টাকার অভাবে পড়াশোনা বন্ধ করার দরকার নাই, পড়াশোনা করো যতটুকু পারি যখন। আর একটা কথা হলো, তোমার তো আমি বলছি পরীক্ষার টাকা, যখন তোমার পরীক্ষা প্রয়োজন হইব তখন তুমি আমার কাছে আসবা, এসে আবার বলবা যে আমার পরীক্ষার টাকার প্রয়োজন, বা আমার কিছু খাবারের জন্য টাকা প্রয়োজন, বা তোমার যেটা প্রয়োজন হইব তুমি লজ্জা না করে আমার কাছে কষ্ট করে আসা বলবা। আমি যতটুকু পারি চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর এই যে ওর ওর জন্য যতটুকু পারি, ও পড়াশোনা করে এখন?
জি মাদ্রাসার যা ছেলে মাদ্রাসা।
কোনটায়? আচ্ছা ছেলে মাদ্রাসায় না, ঠিক আছে যাক। ওরও যদি কিছু প্রয়োজন হয়, দরকার হয়, তুমি বলবা, আমি যতটুকু পারি।
ওই পরীক্ষার পরে ওই যে বই লাগবো তার এক সিট বারে সিলেট এটি কিনবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে বই সিলেট এগুলি কখন লাগবো, এটা কবে লাগবো?
যেদিন খোলা ওই দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একদিন আগে আমার জানাবা, হ্যাঁ?
জি
একদিন আগে জানাইলে পরে আমি বই সিলেট এগুলি নিয়ে আসবো ওর জন্য, ও পড়বো মনোযোগ দিয়ে, ঠিক আছে? মন থাকবো? এই তাই বা মন থাকবো? পড়বা তো মনোযোগ দিয়া? একটা হাসি দাও তুমি, তাই বা? <laughs> নাস্তা খাইছো সকালে? নাস্তা দিছে না? নাস্তা খাইছো?
জি
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, শুক্রিয়া। তাহলে ইয়ে করো, কি জানি বলে, এই মাদ্রাসা খোলা কবে থেকে বললা?
এক সপ্তাহ।
এক সপ্তাহ না? টাকাটা সুন্দরভাবে নেও, হারায় যাবো, সেভ করে নিয়ে যাও। আর তাহলে ঠিক আছে যাও, আর হইলো ইয়ে করো, কি জানি বলে, এক সপ্তাহ পরে খোলা এলে আর ওর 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 কয়দিন পরে লাগবো বই সিলেট?
এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ, ঠিক আছে। তুমি আমার একদিন আগে আসবা আবার, হ্যাঁ? আইসা আবার আমার নক করবা, আমি ওর জন্য বই সিলেট যা যা প্রয়োজন সব কিছু ইনশাল্লাহ আমি আয়না দিব।
জি
আর তোমারও যদি কিছু প্রয়োজন হয়, যখন হবে প্রয়োজন, পরীক্ষার ফি বা যাই হোক, যখন যেটা দরকার হয় আমি তুমি আমার বলবা, আমি যতটুকু পারি চেষ্টা করবো, তাই বা? ঠিক আছে, মন দিয়ে পড়তে হবে গেলাম, হ্যাঁ? আল্লাহ ভরসা। শোনো একটা কথা কি, যার কেউ নাই তার সবসময় আল্লাহ আছে, আল্লাহর উপর ভরসা রাখবা, কিন্তু পড়াশোনা করবা, পড়াশোনাটা বন্ধ করবা না কোনোভাবেই। মন থাকবো?
জি জি জি
হ্যাঁ মন থাকবো? আচ্ছা, আর মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসবা, ঠিক আছে?
জি
এমনিও আসবা, আইসা তোমার আন্টির সাথে একটু সময় দিলা, কথাবার্তা বললা, ঠিক আছে? সোয়েবরে একটু সময় দিলা, যখন সুযোগ পাইবা, ভাল লাগতেছে না, আইসা পড়বা, ঠিক আছে?
জি জি জি।
মন থাকবো? হ্যাঁ আচ্ছা তো যাও, হ্যাঁ আচ্ছা তাই বা তো যাও, হ্যাঁ।